আসসালামু আলাইকুম। আমরা গত পর্বে la hospitals রুলের একটা নিয়ম শিখছিলাম। আজকে la hospitals রুলসের আরও কিছু ম্যাথ করব। তো আমি শিরোনামটা লিখি, la hospitals rule. এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় খুব বেশি আসে, বিশেষ করে অ্যাডমিশন, এইচএসসি তো আসে এমনিতেই, প্লাস হচ্ছে অ্যাডমিশনও আসে। তো আমি কয়েকটা এক্সাম্পল লিখবো এখন। তো দেখো, limit x tends to pi, এখানে কিন্তু লিমিট ইনফিনিটি হতে পারবে না, ইনফিনিটি ছাড়া অন্য কিছু হতে পারবে। তোমরা যদি আগের ক্লাসটা না দেখে থাকো তাহলে ওটা দেখে নিও, এরপর এটা করিও। তাহলে ইনফিনিটি ছাড়া বাকি সব ফাংশন থাকবে। তাহলে এটা হচ্ছে তোমার কি pi, limit x tends to pi. তো মনে করো এখানে আছে sin x minus 1 আর নিচে আছে মনে করো পাই মাইনাস এক্স। তো এটাকে কেমনে করবা দেখো, তুমি যদি এখানে x tends to না, এখানে যেহেতু x tends to পাই লেখা আছে, তো তুমি যদি x এর জায়গায় পাই লেখো, হ্যাঁ এটা কিন্তু x এর জায়গায় পাই লিখলে এখানে কিন্তু 0 চলে আসতেছে। তো তুমি এটা মানে এই সামথিং বাই 0 হলে ইনফিনিটি চলে আসবে, তাহলে এটা তো হবে না। তো এখন তুমি কি করবা, la hospitals rule নিয়মে করে ফেলবে এটা। তো la hospitals rule কেমনে করে, লবটাকেও কি x এর সাপেক্ষে differentiation করবা, তারপর হচ্ছে হরটাকেও একইভাবে অন্তরীকরণ করবা আর কি, ঠিক আছে। তো এখন দেখো আমি করতেছি, এখানে আমি এটা এক লাইনে করি। তো ধরো তুমি সাইনকে কি করতেছো, মনে করো তুমি সাইনকে ডিফারেন্সিয়েট করতেছো, তাহলে সাইনকে করলে কি কি পাওয়া যায়, কস পাওয়া যায়। যেহেতু তোমরা এখন যদি ইন্টার সেকেন্ড ইয়ার হয়ে থাকো তাহলে এগুলো পারার কথা। তাহলে সাইনকে যদি অন্তরীকরণ করে তাহলে cos x পাওয়া যায়, ঠিক আছে। আর এখানে হচ্ছে -1, 1 কে করলে তো 0 পাওয়া যায়। তো এগুলো না লিখতে চলে, তারপর আমি বোঝার সুবিধার্থে লিখতেছি। আর এখানে হচ্ছে তোমার এটা কি পাই না, তো পাইকে যদি তুমি কি করো, পাইকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে এটা 0 চলে আসবে, কারণ হচ্ছে এটা হচ্ছে ধ্রুবমান কনস্ট্যান্ট। আর যদি মাইনাস এক্সকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে -1 পাওয়া যাবে। তো ফাইনালি তুমি কি পাচ্ছ এখানে, এখানে পাচ্ছ তুমি যদি মান বসে দাও তাহলে উপরে থাকবে cos পাই আর নিচে থাকবে কি -1। তো cos পাই মানে 180, cos 180 মান কত, অবশ্যই -1, নিচে কি থাকতেছে -1, তাহলে ফাইনালি আনসার কত, 1 আসতেছে, ঠিক আছে। এখন আমি আরেকটা করতেছি ম্যাথ, দেখো এটা ধরো এটা রোমান সংখ্যা 2, 2 নাম্বার।
লিমিট এক্স টেন্ডস টু, এটা মনে করো এটা জিরো, ঠিক আছে? তাহলে আমি নিচে কি লিখবো? এক্স স্কয়ার লেখা যায়, উপরে লিখি cos x minus 1। তাহলে দেখো ভাইয়া, এখানে তুমি যদি x tends to 0 যেহেতু আছে, তুমি এক্স এর মান জিরো বসাবা, তাহলে জিরো স্কয়ার, তাহলে সামথিং বাই জিরো স্কয়ার, এটা হচ্ছে ইনফিনিটি, তাহলে এটা আনসার হবে না। তাহলে যদি এরকম কোয়েশ্চেন থাকে, তুমি চোখ বন্ধ করে La Hospitals rule follow করে ম্যাথ এটা সলভ করে ফেলবা। তাহলে ওইটা কীরকম করে আমি আবার রিপিট করতেছি, লবকেও তুমি এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করবা, হরকেও একসাথে ডিফারেন্সিয়েট করবা। তাহলে দেখো কীরকম হয়, আমরা জানি কসকে যদি ডিফারেন্সিয়েট করে তাহলে মাইনাস সাইন এক্স পাওয়া যায়। তুমি যদি না পারো মানে তুমি দেখে নিবে, ঠিক আছে? রুলস যেগুলো আছে ওগুলো তুমি একবার চোখ বুলে নিবে, তাহলে মনে থাকবে। আমি তো আমার জানা আছে বিধায় আমি লিখতেছি এগুলি। তো দেখো ওয়ানকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে জিরো পাবা, তো যেটাগুলো আমি লিখতেছি না, না লিখলেও চলে। আর এখানে এক্স স্কয়ার না, তো এক্স স্কয়ারকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে এটা হচ্ছে তোমার পাওয়ার, পাওয়ারটা আগে চলে আসবে, এরপর এক্স লিখবা, তো পাওয়ার একটা কমবে, তাহলে পাওয়ার আগে আসবে, তারপর পাওয়ার যেটা থাকবে ওটা থেকে এক কমবে, তাহলে দুই থেকে এক গেলে কত থাকে? ওয়ান থাকলে ওয়ান থাকবে, ওয়ান না লিখলেও চলে, ঠিক আছে? এখন তুমি দেখো মানে কতক্ষণ তুমি ডিফারেন্সিয়েট করবা, যতক্ষণ না পর্যন্ত এখানে জিরো থাকবে না, জিরো বাই জিরো অথবা কি ইনফিনিটি বাই ইনফিনিটি থাকবে না। তুমি গত ক্লাসটা দেখে নিও, যদি দেখে থাকো তাহলে আমি বলবো তুমি এটা ইজিলি পারবা। তাহলে তুমি দেখো ভাই এখানে এক্স টেন্ডস টু জিরো, তাহলে তুমি এখানে জিরো বসাও, তাহলে সামথিং বাই জিরো, তাহলে ইনফিনিটি তাও হবে না, তুমি আবার ডিফারেন্সিয়েট করবা। তাহলে দেখো মাইনাস মাইনাস লিখছি, সাইন এক্সকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে তুমি কি পাবা? কস এক্স পাবা, ঠিক আছে? তাহলে এখানে তুমি যদি টু এক্সকে যদি ডিফারেন্সিয়েট করো তাহলে কি থাকবে? এই যে টু আছে টু লিখছো মনে করো, এক্স তো এখানে পাওয়ার কিছু না, মানে ওয়ান আছে, ওয়ানটা আগে লেখো, ওয়ান কমাও, তাহলে ওয়ানে থাকবে। তাহলে ফাইনালি তুমি মান বসে দাও। এখন তুমি কিন্তু এক্স এর মান জিরো বসালে কোন একটা মান আসবে, দেখো সেটা কি আসে, মাইনাস আছে, মাইনাস বসাও, হ্যাঁ কস এই এক্স এর মান কি বসাবা? জিরো বসাবা, আর নিচে হচ্ছে টু, তাহলে কস ওয়ানের মান কত, কস জিরোর মান কত? ওয়ান না? তাহলে এটা কি আসতেছে, এটা আসতেছে মাইনাস না, তাহলে মাইনাস হাফ, ঠিক আছে? তো দুটো গেল, আমি আর কয়েকটা লিখলে তুমি ইজিলি বুঝতে পারবে। 3 নাম্বার লিখি এবার, মনে করে এটা দিচ্ছে তোমাকে limit x tends to zero, এটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান এক্স, মনে করো তোমাকে এটা দিচ্ছে। তাহলে ভাই দেখো তুমি এক্স এর মান যদি জিরো বসাও তাহলে ইনফিনিটি আসবে, তো আমরা তো জানি যে এগুলো হয় না, ঠিক আছে? তো আর এখানে যদি বসাও ওয়ান আসবে, ওয়ান থেকে ওয়ান গেলে জিরো, এগুলো হবে না। তাহলে তুমি লব এবং হরকে ডিফারেন্সিয়েট করবা। তাহলে দেখো, এক্সকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে কি পাবা? এক্স লন এ, এটা মেন রুলস, ঠিক আছে? এটা তুমি সূত্র জানলে ইজিলি বুঝবা। আর ওয়ানকে যদি ডিফারেন্সিয়েট করো তাহলে ওয়ান পাওয়া যাবে, সরি জিরো পাওয়া যাবে, তাহলে জিরো এটা না লিখলেও চলে। আর এক্সকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে এটা তুমি কি পাবা? ওয়ান পাবা, ওয়ান লিখতেছি। তাহলে এখন তুমি মান বসে দাও, এখানে এক্স আছে, এখানে কি আছে? লন আছে, তো আমি মান বসাই, এই এক্স এর মান কত? জিরো না এটা, তাহলে জিরো বসাও, তাহলে লন এ, আমরা জানি কোনো কিছুর উপর জিরো থাকলে ওয়ান হয়, এই যে ওয়ান লিখলাম, ইন্টু লন এ সমান লন এ, এটা হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে? তাহলে অপশনে যেটা থাকবে সেটা দাগা দিবে, মানে অপশনে যদি তুমি লন এ পাও তাহলে তুমি সেটা সুন্দর করে দাগে ফেলবা, <laughs> ঠিক আছে? এখন তুমি 4 নম্বর দেখো, 4 নম্বর মনে করো তোমাকে দিচ্ছে limit x tends to zero, এখানে মনে করো e power x minus one নিচে এক্স, তাহলে এটা কেমনে করবা? এটা তুমি জিরো বসাও, হবে না, ইনফিনিটি চলে আসবে। তাহলে লব এবং হরকে ডিফারেন্সিয়েট করো, তাহলে ই এক্সকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে তুমি ই এক্স এ পাবা, আর ওয়ানকে করলে জিরো পাবা, জিরো না লিখলেও চলে। আর ওয়ান এক্সকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে তুমি ওয়ান পাবা, ওই যে ওয়ান লিখলাম, তাহলে ফাইনালি কি পাচ্ছ তুমি? ই পাওয়ার এক্স, এটাই পাচ্ছ। তাহলে এটাই তোমার অ্যান্সার। না, অ্যান্সার না, তুমি তো এখনো মান বসাও নাই, মান বসাও, তাহলে মান বসালে কি আসে? এখানে জিরো বসাও, আমরা জানি কোনো কিছুর উপর জিরো থাকলে মান হয় ওয়ান, তাহলে তোমার অ্যান্সার হচ্ছে ওয়ান। তাহলে চারটে গেল, আর কয়েকটা লিখি, 5 নাম্বার লিখি। ধরো 5 নাম্বার হচ্ছে তোমার limit x tends to zero, এটা কি লেখা যায়? One minus cos two x বা এক্স স্কোয়ার আছে মনে করি এটা। তাহলে দেখো তুমি যদি এখানে এক্স এর মান জিরো বসাও তাহলে এটা জিরোই আসবে, সামথিং বা জিরো মানে ইনফিনিটি, তাহলে হবে না। তাহলে তুমি লব এবং হরকে ডিফারেন্সিয়েট করো, ওয়ানকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে জিরো পাবা। না না লিখলেও চলে, আমি তারপর লিখতেছি বোঝার সুবিধার্থে আর কি। তো আর এটা হচ্ছে cos 2x, তাহলে মাইনাস আছে মাইনাস দিচ্ছি, ওকে। কসকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে তুমি মাইনাস কি পাবা? সাইন পাবা, তাহলে তুমি মাইনাস সাইন বসাও, সাইন 2x। কিন্তু ভাইয়া এটা তো তোমার এক্স ছিল না, এটা ছিল 2x, তাহলে 2x এটাকে তুমি আবার ডিফারেন্সিয়েট করো, তাহলে টু এক্সকে যদি ডিফারেন্সিয়েট করো তাহলে কি পাওয়া যায়? আমি একটু ডিটেলসে লিখি এখানে, ধর এটা হচ্ছে 2x, তাহলে টু থাকবে, এখানে এক্সের উপর কিচ্ছু নাই মানে ওয়ান আছে, ওয়ানটা আগে আসছে মনে করো, না লিখলে চলে। আর এখানে হচ্ছে x, x one minus one তাহলে জিরো, কোনো কিছু জিরো থাকলে ওয়ান হয়, হ্যাঁ। তাহলে ফাইনালি তুমি টু ইন্টু ওয়ান পাচ্ছ, এখানে টু পাচ্ছ, তাহলে আমি শুধু টু লিখতেছি এখানে। তুমি যদি এক্সপার্ট হয়ে থাকো তাহলে তুমি ইজিলি বুঝতে পারবে জিনিসটা। যেমন এটা ধরো এক্স স্কোয়ার, এটাকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে পাওয়ার আগে আসবে, তার পাওয়ার একটা কমবে, এই যে পাওয়ার একটা কমতেছে এখানে, তাহলে এখানে আমি শুধু ওয়ান লিখতে পারি, ওয়ান না লিখলেও চলে, তাহলে আমি এটা কেটে দিচ্ছি মনে করো, তাহলে টু এক্স পাইছি। এখন তুমি এক্স এর মান জিরো বসাও, তাহলে ভাই এটা জিরো ইনফিনিটি আসবে, তোমাকে এটা আবার কি করতে হবে? ডিফারেন্সিয়েট করতে হবে। তাহলে ভাই এখানে মাইনাস মাইনাস কি হয়ে গেছে এখন? প্লাস হয়েছে না, তাহলে এটা প্লাস সাইন এক্স মনে করো।
তো সাইন 2x এক্সকে যদি তুমি আবার ডিফারেন্সিয়েট করো তাহলে কি পাবা? cos এই টুটা টু এটা তুমি আগে লিখো। আচ্ছা এখানে তো টু একটা পাইছো না, এটা কাটাকাটি দাও, সমস্যা নেই। তাহলে হচ্ছে cos 2x পাইছো। তো ভাইয়া এটা তো তোমার x ছিল না, এটা হচ্ছে 2x। তাহলে 2x কে যদি আবার তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে কত পাবা? 2 পাবা। 2 এটা তুমি এখানে লিখো, আর x কে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে 1 পাবা। তোমার এখানে মুখস্থ হয়ে গেছে, কিন্তু এখানে আমি বারবার বলতেছি x কে যদি ডিফারেন্সিয়েট করো তাহলে 1 পাওয়া যায়। এখানে এই যে এগুলো দেখলে তুমি বুঝতে পারবে, এমনি মুখস্থ হয়ে যাবে তোমার। তাহলে এটা কি পাচ্ছ তুমি? 2 এটা আগে লেখো ইন্টু cos 2x। এখন তুমি ভাইয়া মান বসাও, x এর মান 0 না, তাহলে 2 ইন্টু cos 2 into 0, তাহলে cos 0 মান কত ভাইয়া? তুমি তো জানো, তুমি ইন্টার ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে পড়ো ভাইয়া, তুমি জানো। তাহলে তুমি এটা 1 বসাবা, তাহলে 2 ইন্টু 1 ইকুয়াল টু 2 হবে। এটা তোমার কি হবে? এটা তোমার অ্যান্সার, ঠিক আছে ভাইয়া? তাহলে আমি আর একটা এক্সাম্পল দিয়ে, লাস্ট এক্সাম্পল, পাঁচটা তো হয়ে গেছে অলরেডি, আমি তারপর আর একটা করে দিচ্ছি তোমাদেরকে ভাইয়া। দেখো একটা কঠিন দেখে করে, কি বলো, একটা কঠিন, কঠিন বলতে সবগুলি সহজ। কোনটা লেখা যায়, ধরো এটা মনে করো limit x tends to 0, মনে করো এখানে ই পাওয়ার এক্স আছে minus e power minus x আছে, তাহলে বাই এক্স, এটার তুমি কি করবে, এটা ডিফারেন্সিয়েট করবা, মানে মান বের করবে আর কি। তুমি এক্স এর মান 0 বসাও, ইনফিনিটি আসবে, দরকার নেই ভাইয়া। তুমি লব এবং হরকে কি করবা, তুমি লব এবং হরকে ডিফারেন্সিয়েট করবা। তাহলে দেখো কি হয়, এদিকে লিখি আমি, ইএক্স কে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে বা তুমি ইএক্স এ পাবা, আর যদি এই যে মাইনাস আছে না, এখানে মাইনাস না, তাহলে তুমি মাইনাস আছে মনে করো, আমি লিখতেছি না মুখে বলতেছি, তুমি একটু মনোযোগ দিয়ে শোনো। মাইনাস আছে এখানে, তাহলে এখানে কি আছে আবার ই পাওয়ার কি আছে মাইনাস এক্স না এখানে, তাহলে ই পাওয়ার মাইনাস এক্স থাকলে মাইনাস এক্স এ থাকবে, হ্যাঁ। আবার মাইনাস এক্স কে যদি তুমি, এটা তো এক্স ছিল না, এটা মাইনাস এক্স ছিল, এটাকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে মাইনাস ওয়ান থাকবে, তাহলে মাইনাস ওয়ানটা যদি এদিকে চলে আসে তাহলে ভাই এটা প্লাস হয়ে যাবে, তাহলে এটা যেরকম আছে সেরকম। তো তুমি যদি না বুঝো ভিডিও একটু আবার একটু ব্যাক দিও, ঠিক আছে। আর এক্স কে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে তুমি ওয়ান পাবা। এখন তুমি মান বসাও, এখন কিন্তু হর জিরো আসতেছে না, তাহলে তুমি মান বসাও, এক্স এর মান জিরো বসাও, এখানে এক্স এর মান জিরো বসাও, আচ্ছা জিরো তো বসাই না, জিরো বসাও, তাহলে কোনো কিছুর উপর জিরো থাকলে ওয়ান হয়, এটা কোনো কিছুর উপর জিরো থাকলে ওয়ান হয়, তাহলে ভাই এটা আনসার হচ্ছে তোমার 2, ঠিক আছে। তাহলে ভিডিওটা একটুকে থাক। হ্যাঁ তোমরা একটা কাজ করিও, তোমাদেরকে একটা বাড়ির কাজ দিচ্ছি, অনেক দিন তো দিই নাই, একটা বাড়ির কাজ দিয়ে দিই তোমাদেরকে, তোমরা এটা করে রাখিও। তোমাদেরকে একটু সহজ থেকে দিচ্ছি, এটা তোমরা করে রাখবা। আচ্ছা এটা তো দিছি না, এটা করাইছি না। আচ্ছা এটা আমি দিই, এটা তোমরা করে রাখিও। Cos x minus 1 নিচে হচ্ছে পাই মাইনাস x, এটা তোমরা করবা। আরেকটা দিচ্ছি, আরেকটা মনে করো limit x tends to 0, এটা হচ্ছে তোমার sine x minus sine 2x, আর নিচে আছে মনে করো এক্স। তাহলে তোমরা এই দুটো ভাই বাড়ি কাজ করিও, এই দুটো হচ্ছে তোমার HW। নাকি আরেকটা দিব? আচ্ছা আরেকটা দিই, নয়, এই তিনটা দিচ্ছি বাড়ি কাজ। এটা হচ্ছে limit x tends to 0, এটা হচ্ছে তোমার log e 1 plus x, আর এখানে নিচে মনে করো x, ঠিক আছে? তাহলে এই তিনটা বাড়ি কাজ। আচ্ছা এটা দেখাই যাচ্ছে না, সরি ভাইয়া, এই যে এখন দেখা যাচ্ছে। তাহলে ভাইয়া ভালো থেকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।